আমাদের আজকের এপিসোডে আমরা দেখাতে যাচ্ছি আপনাদেরকে ক্রিকেটারদের জন্য ব্যায়াম। ক্রিকেটাররা কি কি ব্যায়াম করলে তাদের ফিটনেসের জন্য ভালো হয়। প্রথমে আমরা দেখলাম সাইকেলিং করছে, এখন এই যে লেগ স্কোয়াট। আমাদের বডি পার্টের অর্ধেকটা জুড়ে আমাদের পায়ের অবস্থান, তার জন্য আমরা একজন ক্রিকেটারকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন লেগ স্কোয়াট, লেগ স্টেপ এগুলো করিয়ে নিচ্ছি, যাতে করে তার পাটা খুব শক্তিশালী হয় এবং তার ব্যালেন্সটা খুব সুন্দর হয়। এই ব্যায়ামটা ব্যালেন্সের জন্য খুবই কার্যকর, লেগ স্টেপটা। এখন এই যে লেগ প্রেস করছে। আমরা স্পোর্টসম্যানদের জন্য আমরা লেগসের ব্যায়ামগুলো খুবই গুরুত্ব সহকারে করিয়ে থাকি, যাতে করে তার পাটা খুব শক্তিশালী হয়, লিগামেন্টের কোনো প্রবলেম তার ফেস না করতে হয়। তারই ধারাবাহিকতায় আমরা লেগসের আপনারা দেখতে পেয়েছেন। এটা হচ্ছে পুশ আপ, বডি পার্টের চমৎকার এক ব্যায়াম, dumbbell deltoid press, deltoid, shoulder এগুলোর জোর বাড়ায় এই ব্যায়ামটা। Shoulder press, barbell shoulder press, এটা শোল্ডার, ডেল্টয়েড এই অংশগুলোর ব্যায়াম। আমরা আজকের রুটিনটা এমনভাবে সেট করিয়েছি, আমরা আমাদের এই ক্রিকেটারকে দুই দিনের একটা রুটিন করাচ্ছি।
ক্লোজ এরিয়া ট্রাইসেপটা দেখেন, মারতাছে সব টাইম।
আজকে তার প্রথম দিন, আমরা ডে টুও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ট্রাইসেপের এটা ট্রাই ডিপ, প্রপার ওয়েতে কিভাবে আপনি ট্রাই ডিপ মারবেন সেটাও এখানে দেখানো আছে। আর আমার ক্রিকেটার বা স্পোর্টসম্যানরা কি কি ব্যায়াম করলে আপনারা লাভবান হবেন তার মোটামুটি একটা রুটিন আমরা এখানে সেট করার চেষ্টা করেছি আপনাদের জন্য। ট্রাই প্রেস ডাউন, আপনার মাসেলে পাওয়ার বাড়ানোর জন্য, হাতের শক্তি বাড়ানোর জন্য এই ব্যায়ামটা খুবই কার্যকর। এখন দেখছেন প্লাঙ্ক, স্পোর্টসম্যানদের কোর মাসেলটা শক্ত এবং সুন্দর শক্তিশালী মজবুত করার জন্য এটার গুরুত্ব অত্যাধিক এবং অতিরিক্ত ফ্যাট বার্ন করার ক্ষেত্রে এই ব্যায়ামটা চমৎকার এক ভূমিকা পালন করে। আপনারা এটা চেষ্টা করবেন এক মিনিট, সম্ভব হলে বেশি।